বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সোনার তরী গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড় ধারা খর কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট খেত আমি একেলা লা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারে দেখে আঁকা তরু ছায়া মশি মাখা গ্রামখানি মেঘে ডাকা প্রভাত বেলা এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা গান গিয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনিও হারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরূপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনিও হারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেকে ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনিক হেসে আমারে সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি ভোরে এত কাল নদী কোলে যাহা লয়েছিনু ভুলে সকলই দিলাম তুলে থরে বিথরে এখন আমার লহ করুণা করে নাই ছোট সেতুরি আমার এই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘে ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পরি যাহা ছিল নিয়ে গেল সোনার